আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটির একটি সাজেশন পেপার নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে দু হাজার চব্বিশ সালে যারা বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে ফোর্থ সেমিস্টার পড়াশোনা করবে, যাদের পেপার রয়েছে জিই ফিলোসফিতে এনভায়রনমেন্টাল স্টাডিজ, বাংলা যেটিকে বলা হচ্ছে পরিবেশগত নীতিবিদ্যা, তাদের সাজেশন পেপার নিয়ে। আমি প্রথমেই বলে দিচ্ছি যে এই যে ফোর্থ সেমিস্টারে GE Philosophy, এর দুটো পার্ট রয়েছে, ঠিক আছে। তার মধ্যে Environmental Ethics একটা অপশান রয়েছে, আর একটা অপশান রয়েছে যেটা আমি পরে অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। Environmental Ethics থেকে আমার মোট চারটে ভিডিও থাকবে। তাতে আজকের ভিডিওতে প্রথমে আমি দশ নম্বরের প্রশ্ন আলোচনা করব, এরপরে আরও দুটো ভিডিওতে পাঁচ নম্বরে কিছু সাজেশন দেব এবং লাস্ট ভিডিওতে আমি দু নম্বরের প্রশ্ন আলোচনা করব। এবং জি ফিলোসফির আরেকটি যে অংশ রয়েছে সেটি নিয়ে আমি পরবর্তীকালে আরও কিছু সাজেশন পেপার নিয়ে হাজির হব। তো শুরু করছি। প্রথমে যে প্রশ্নগুলো রয়েছে, যেগুলো দশ নম্বরের প্রশ্ন এখান থেকে, তো দেখে নেওয়া যাক দশ নম্বরের প্রশ্নগুলি কি কি রয়েছে। প্রথম প্রশ্ন যেটি রয়েছে দশ নম্বরের, সেটি হচ্ছে পরিবেশমূলক নীতিবিদ্যার পরিধি আলোচনা করো। খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, গুরুত্বপূর্ণ কোশ্চেন, যে Environmental Ethics রয়েছে এই সাবজেক্টটির পরিধি আলোচনা করো, মানে কতটা এর এরিয়া। এরপরে আসছি দু নম্বর কোশ্চেন, পরিবেশ নীতিবিদ্যার গুরুত্ব ও তাৎপর্য আলোচনা করো। দেখো, আমি বলবো যদি তোমরা এই দুটো প্রশ্ন করে যাও, অর্থাৎ পরিবেশমূলক নীতিবিদ্যার পরিধি আলোচনা করো এবং পরিবেশ নীতিবিদ্যার গুরুত্ব ও তাৎপর্য আলোচনা করো, দুটো প্রশ্ন যদি খুব ভালোভাবে করে যাও, তোমাদের ফিফটি পার্সেন্ট সিলেবাস এখানেই খতম, অর্থাৎ অর্ধেক পড়া হয়ে গেল। সেই জন্য এই দুটো প্রশ্ন খুব গুরুত্বপূর্ণভাবে করে যেও। ক্লিয়ার? এবারে আসছি তিন নম্বর কোশ্চেন, পরিবেশ সম্পর্কে পাশ্চাত্য এবং প্রাচ্য ভাবধারাগুলি সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটিও সমান গুরুত্বপূর্ণ। আমি এই সিলেবাসের থেকে যে সাজেশনগুলো দিয়েছি সেগুলো খুব কম কোশ্চেন, ঠিক আছে, সাতটা মাত্র বড় প্রশ্ন দেব, এর মধ্যেই কমন চলে আসবে। যারা আগের সেমিস্টারে আমার সাজেশন দেখে পরীক্ষা দিয়েছো বা সাজেশন নিয়েছিলে, তারা দেখতে পেয়েছো যে সাজেশন কিভাবে কমন আসে। ক্লিয়ার? আসছি পরের কোশ্চেন, চার নম্বর কোশ্চেন, প্রাণের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ থাকা উচিত কিনা অথবা অনুকেন্দ্রিক মতবাদটি সংক্ষেপে আলোচনা করো। প্রশ্নটি দুটিভাবে ঘুরিয়ে আসতে পারে, একটি হচ্ছে প্রাণের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ থাকা উচিত কিনা, আর একটি হচ্ছে অনুকেন্দ্রিক মতবাদটি সংক্ষেপে আলোচনা করো। ক্লিয়ার? এরপরে আসছি পাঁচ নম্বর কোশ্চেন, পরিবেশের সঙ্গে ভবিষ্যৎ প্রজন্মের সম্পর্ক উল্লেখ করো অথবা পরিবেশ সম্পর্কে নিকেন্দ্রিক মতবাদটি আলোচনা করো। অর্থাৎ এখানে দুটো মতবাদ রয়েছে, একটি অনুকেন্দ্রিক মতবাদ আর একটি হচ্ছে নিকেন্দ্রিক মতবাদ। দুটো প্রশ্নর দুটো অথবা রয়েছে, একটা প্রাণের প্রতি শ্রদ্ধাবোধ থাকা উচিত কেন, যেটি অনুকেন্দ্রিক মতবাদে আলোচনা করা হয়েছে, আরেকটি হচ্ছে পরিবেশ সম্পর্কে নিকেন্দ্রিক মতবাদ, যেটি পরিবেশের সঙ্গে ভবিষ্যৎ প্রজন্মের সম্পর্কের সঙ্গে উল্লেখ করা হয়েছে। দুটো প্রশ্ন।
ক্লিয়ার? এরপরে আসছি পরের কোশ্চেন, মানুষের অস্তিত্ব রক্ষায় পরিবেশ নীতিবিদ্যার ভূমিকা আলোচনা করো। অথবা প্রশ্নটি এভাবে ঘুরিয়ে আসতে পারে, পরিবেশ নীতিবিদ্যা কি মানুষের অস্তিত্ব রক্ষার জন্য একান্ত প্রয়োজন, সেই প্রশ্নটি। ক্লিয়ার? এবং আসছি লাস্ট কোশ্চেন। লাস্ট কোশ্চেন কি না, পরিবেশ রক্ষার ভাবনা কি মানুষের সভ্যতার অগ্রগতির পরিপন্থী, বা পরিবেশ রক্ষার ভাবনাতে কি মানুষের অগ্রগতি আটকে যাবে বা রুদ্ধ হয়ে যাবে, সেটি সম্পর্কে আলোচনা। এই সাতটি প্রশ্ন তোমাদের সিলেবাস থেকে আমি দিয়েছি, অর্থাৎ বড় প্রশ্ন হিসেবে তোমরা এই সাতটি প্রশ্ন করে যেও, তাহলেই কিন্তু কমন চলে আসবে। পেপারটির নাম আমি আবারও উল্লেখ করে দিচ্ছি, সেটা হচ্ছে Environmental Ethics. এবারে অনেকে বলবে নোটের জন্য অনেকে মেসেজ করো, আমি আগের সেমিস্টারে পর্যন্ত নোট দিতাম, কিন্তু এই সেমিস্টারে ফোর্থ সেমিস্টারে নোট আমি আর দেবো না, কারণ অনেকেই ফ্রিতে নোট চাও, নোট ফ্রিতে হয় না দেওয়া, আর নোট বানানোর পরিশ্রম রয়েছে, বই কিনতে হয়, সেই জন্য ফ্রিতে আমি নোট দিই না। সেই জন্য অনেকের রিকোয়েস্ট থাকে যে কম পয়সা নোট, একশো টাকা পঞ্চাশ টাকা দেবো নোট দিন, এই সমস্ত কথাবার্তার জন্য আমি টোটালি ফোর্থ সেমিস্টারের সাজেশন তোমাদেরকে তুলে দেবো, কিন্তু কোনো এই সাজেশনের নোট তোমাদেরকে আমি দিতে পারবো না। তবে যদি এই সাজেশনের ফুল সাজেশন প্রয়োজন হয়ে থাকে তাহলে ডেসক্রিপশন বক্সে আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, বা স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, ঠিক আছে? মিনিমাম একটা মূল্য দিয়ে আমি এই ফুল সাজেশন তোমাদের কাছে প্রোভাইড করে দেবো পুরো পিডিএফ ফাইল আকারে। আপাতত ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো।